আমি এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটা, দেখেন বিল বিল নাই, চলে যেতেছে বিল, দেখা যাচ্ছে না। এখন আমি এখানে ঘুরতে পাইছি, কিছু আপনাদেরকে দেখাই। এই দেখেন কাল এটা কাল, এটা একটা কাল, এই দেখাই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এই কালটা আপনার এদিক দিকে গেছে, পিছন দিকে আইছে, এই যে মেইন রোডের নিচ থেকে যে দাদা দিকে আইছে, এসে পরে এই কাল যায় এই সামনে সেই দিকে একটা গাং আছে, কালটা একটা গাং যায় নামছে। এখন সব কিছু কুংলাভ নাই, বৃষ্টি নাই। দেখেন সোনার ফসল দেখাই আপনাদেরকে, দেখেন সোনার ফসল, দেখেন ধান। চিন্তা করলে অনেক কিছু, আপনি চিন্তা করে দেখেন, আপনি চিন্তা করে দেখেন। এই যে ধানটা প্রথম কিন্তু জ্বালা পালাই, জ্বালা পালালে এই ধানটা থেকে জ্বালা হয়, এই ধানটা পালালে জ্বালা হয়, জ্বালা থেকে তখন আমরা খেত আলসাল বায়া মই চই দিয়া লাগাই, লাগাইলে এটা অনেক যত্নর গুণে এটা হয়। আল্লাহ আকবার। দেখেন এইটা তখন যত্নর গুণে হওয়ার পরে এটা এখন যায় হয়েছে ধান, এখন ধান হয়েছে, এখন ধান হয়েছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন চিন্তা করেন আপনি, আল্লাহ কি কুদরত। একটা ধানের থেকে, একটা ধানের থেকে জ্বালা হয়, জ্বালার থেকে আবার যত্নর গুণে আবার এইটা আবার ধান হয়, এই ধান থেকে হয় চাল, চাল হলে আমরা এই সেটা পাক করে খাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহর রহমত দেখেন, আল্লাহ ইচ্ছে করলে কি না করতে পারে। দেখেন দেখাচ্ছে যে দেখেন, দেখেন এটা ধানটা, এটা হলো আগুলে লাগাইছে তো, এই দেখেন আগুলে লাগার কারণে, আর এই ক্ষেতটা হলো এটা হলো কাঁচা বাড়িতে আছে, আর এটা পুকে ধরে আছে। দেখেন এটা পুকে ধরছে, এই যে দেখেন পুকে পুকে খাইছে। দেখাই আপনাদেরকে আমি, দেখেন এই যে পুকে খাইছে। দেখেন বীজ দিছে, বীজ দেওয়ার পরে দেখেন পুরা খেতি কিন্তু এটা খাওয়া হয়ে গেছে, পুকে খাইতেছে। দেখেন আমি আইছি, এই দেখেন এ আমরা যেটাই করি না করি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে।
এই গাছটা তো হয়তো আপনারা সকলেই চিনেন। এই গাছটা কি বলতে পারবেন? এই গাছটা দেখেন, এটা আমাদের এলাকা বলে হাত্তি চূড়া গাছ। এটা অনেক উপকারে আসে। দেখেন, এটা অনেক উপকারে আসে, হাত্তি চূড়া গাছ অনেক উপকারে আসে। এইসব যে কিনে দেখতে যে গাছগুলি কিন্তু অনেক ওষুধি গাছ, কিন্তু এটা সেটা আমরা জানি না। আল্লাহর সৃষ্টি সবগুলো ওষুধই গাছ, ওষুধি গাছ, কিন্তু আমরা জানি না বলে আমরা সেটা ব্যবহার করতে পারি না। দেখেন পুরা বন্ধ, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে পুরা বন্ধ কেমন তল হয়ে গেছে, কিন্তু ক্লিয়ার হবে না, বেলের অবস্থায়। তো এদিকে দেখাচ্ছি, দেখেন আমার পিছনে একটা গাড়ি আছে, দেখাই, দেখছেন? দেখেন আসল কথা হলো ফসল, সোনার ফসল। দেখেন এই যে পুরো দেখা যাচ্ছে এখানে। তবে দোয়া করবেন, কষ্টের ফসল কৃষকরা যেহেতু করছে কষ্ট করে এই ফসল যেন বাড়িতে নিতে পারে, তুলতে পারে, সেই দোয়াই করবেন। দেখেন খুব সুন্দর হয়েছে, এই যে দেখেন মা সরাটি ভালো হয়েছে, সরাটা ভালো, জল জলে সরা দেখেন, এই যে মাশাআল্লাহ।